আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো ইংলিশ ফার্স্ট পেপারে একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন থেকে তোমাদের স্কুলে কমন পড়বে এবং শুধু প্রশ্নটাই দিব না, এর সাথে তোমাদের যে প্রশ্নের যে আনসার সেটাও দিয়ে দিব, যাতে করে তোমাদের উত্তর করতে সহজ হয়, ঠিক আছে? তো তোমাদের একশো মার্কের পরীক্ষা এবং এই একশো মার্কের মধ্যে তোমাদের হচ্ছে শুরুতে একটি প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের আলোকে তোমাকে প্রশ্নে উত্তরগুলো করতে হবে। তো এখানে দেখো যে এখানে একটি প্রশ্ন বা একটি প্যাসেজ দেওয়া আছে, হেলেন কেলারের ওয়াজ এ গ্রেট, ঠিক আছে, হিউম্যানিটির যে প্যাসেজটা এটা তোমরা নিশ্চয়ই পড়েছো, এই বিষয়ে তোমাদের হচ্ছে একটা প্যাসেজ দেওয়া আছে, এটার আলোকে তোমাকে বাকি যে প্রশ্ন আছে সেখানে উত্তরগুলো করতে হবে। তো আমরা যদি বাকি প্রশ্ন বা এক নম্বর প্রশ্নে কী কী করতে হবে সেটা যদি একটু এখান থেকে দেখার চেষ্টা করি, তো এখানে দেখো এখানে বলছে যে এক নম্বরে যেটি কারেক্ট আনসার সেটি এখানে দিতে বলা হয়েছে, যেমন Helen Keller was a great humanitarian, he humanitarian means কি, যে হিউম্যানিটেরিয়ান যে ওয়ার্ডটা আছে এটার মানেটা কি, ঠিক আছে, এক নম্বরে। তো তারপরে এখানে আরেকটি প্রশ্ন করা আছে, এভাবে হচ্ছে তোমাকে সাতটি প্রশ্ন তো দিতে হবে সাত নাম্বার। তো আনসারটা যদি তোমাদেরকে এখানে দেখাই, আমরা দেখাই এক নম্বরের আনসারটা ডি নাম্বারটা হবে, তাই না, অর্থাৎ ফিলিনট্রপিক এটা হবে, ঠিক আছে, এই যেটা ডি নাম্বারটা হবে। আচ্ছা, তারপর আমরা বাকি প্রশ্নগুলো উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো তুমি হচ্ছে দুই নাম্বার আনসার দিবা ফিজিক্যালি অর্থাৎ চ্যালেঞ্জ, ঠিক আছে, এটা দিবা। আর তিন নাম্বারটা দিবা the people who are were disable, ঠিক আছে। আর চার নাম্বারটা দিবা নেভার লেফট হেলেন। আর পাঁচ নাম্বারটা দিবা a Helen Keller was born blind. আর ছয় নাম্বারটা দিবা রেস্ট্রিক্টেড, এবং সাত নাম্বারটা দিবা a system of reading of for a people who who can not see, এটা দিবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাকে দুই নঙ্গে যেটি বলছে, দুই নঙ্গে দেখো, দুই নঙ্গে এখানে তোমাদেরকে যেটি এখানে বলা হয়েছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, দুই নঙ্গে তোমাকে এখানে প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে, ঠিক আছে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে বলে দশ নম্বর। এক নম্বর যে প্রশ্নটি করা হয়েছে, what limit the activities or sense of the disabled people, ঠিক আছে। তো এখানে দুই নম্বর আনসারটা তুমি এভাবে দেবা, the disabled people suffer from physical or mentally problems that limit their activities or sense. তারপরে বি নাম্বারটা এটা দিবা, হেলেন ফর্মাল এডুকেশন বিজ্ঞান এবং হর্সম্যান স্কুল, ঠিক আছে, for the deaf in Boston in eighteen ninety, এটা দিয়ে দিবা। তো তারপরে সি নাম্বার এখানে প্রশ্নটা দেওয়া আছে, দেখো what made Helen a fam famous person all over the world, ঠিক আছে। তো তারপরে সি নাম্বার যে আনসারটা এটা দিয়ে দিবা।
এই যে এটা দিয়ে দিবা, এগুলো খাতায় লিখে নাও, সি ডি এবং ই নাম্বার, ঠিক আছে, খাতায় লিখে নাও। তো তারপর হচ্ছে আমরা তিন নংটা দেখাবো। তিন নংয়ে লেখার আগে তোমাকে একটা প্যাসেজ বা একটা ই পড়তে হবে, টেক্সট পড়তে হবে। এরকম একটা প্যাসেজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, বেগম রোকেয়া সম্পর্কে আঠারোশো আশি থেকে উনিশশো বত্রিশ, তাই না? তো তার সম্পর্কে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা খুব ভালোভাবে পড়তে হবে। তো প্যাসেজটা পড়ার পর দেন হচ্ছে তোমাকে তিন নংয়ে কিছু গ্যাপ দেওয়া আছে, ঠিক আছে, এই যে গ্যাপ দেওয়া আছে সুইটেবল ওয়ার্ড দ্বারা এই গ্যাপগুলো তোমাকে কি পূরণ করতে হবে। তো এখানে বলছে এই নাম্বারটা কি হবে, দেখো যে Begum Rokeya was a famous writer and a dash worker. এখানে ড্যাশ ওয়ার্কার, এখানে তুমি তিন নাম্বার কি বসাতে পারো, তিন নাম্বারটা বসাবা হচ্ছে তুমি এখানে সোশিয়াল ওয়ার্কার, তাই না? আর বি নাম্বারটা তারপর দিবা লার্নেড, সি নাম্বারটা দিবা সোল্ড, ডি নাম্বার দিবা শেখ এবং ই নাম্বারটা দিবা রান, ঠিক আছে। এভাবে হচ্ছে বাকিগুলো হচ্ছে পূরণ করে ফেলবা। তো এরপর দেখো চার নঙ্গে তোমাকে এখানে সিনোনিম এবং অ্যান্টোনিম দিতে বলা হয়েছে, ঠিক আছে, এগুলো তোমরা নিশ্চয় জানো। যেমন ফেমাস এর সিনোনিম কি হবে, ফেমাসের সিনোনিম কি হবে, আমরা যদি এখান থেকে দেখি ফেমাসের সিনোনিম হবে রিনাউটেড, ঠিক আছে, অথবা ওয়ার্ল্ড নোন, অথবা হচ্ছে ইমিনেট। এখান থেকে যে কোনো তিনটা রয়েছে না, একটা দুইটা তিনটা, যে কোনো একটা দিলে তোমার হয়ে যাবে উত্তরটা, ঠিক আছে। আচ্ছা রাইটার, রাইটারের সিনোনিমটা কি হবে, রাইটারের, তো রাইটারের সিনোনিমটা হবে তোমাদের এখানে অথর, ঠিক আছে। আচ্ছা সি নাম্বারটা হেল্পফুল, এটা এটা দিতে পারো বা সাপোর্টিভ দিতে পারো। আর ডি নাম্বার দিতে পারো নেমড, আর এই নাম্বারটা দিবা হার্টেড, ঠিক আছে, বা কন্টেম্পট, যে কোনো একটা দিলেই হবে। যেখানে দুটা দেওয়া রয়েছে সেখান থেকে যে কোনো একটা দিবা মুখস্থ করে, ঠিক আছে। আচ্ছা তো এরপর দেখো এখানে তোমাদের চার নংয়ের তো গেল, এরপরে পাঁচ নং এবং ছয় নং বা সাত নং দিতে গেলে তোমাকে এখানে যেটি দেওয়া আছে, যেমন চার নংয়ে তোমাদের এখানে কিছু গ্যাপ দেওয়া আছে, এখানে দেখো খালি জায়গা, এখানে খালি জায়গা, তো এগুলো পূরণ করে দেন হচ্ছে আমাদের পাঁচটাই লিখতে বলা হয়েছে এখানে, টেবিলগুলো থেকে নিয়ে পাঁচটি এগুলো গ্যাপগুলো পূরণ করতে বলা হয়েছে। তো আমরা যদি আনসারটা একটু দেখি, পাঁচ নাম্বারটা, এক নাম্বারটা দিবা in the village of Basanda in Begumganj district, ঠিক আছে। আচ্ছা এখান থেকে দেখি আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে তুমি দিবা, আচ্ছা এখানে বা বাকিগুলো দেওয়া নাই, তুমি হচ্ছে এখান থেকে লিখতে পারো বেগমগঞ্জ ডিস্ট্রিক্ট। তো এখানে তোমাদের দুই নাম্বার দিবা আঠারোশো আশি শুধু, আর তিন নাম্বার দিবা আঠারোশো ছিয়াশি, চার নাম্বার দিবা আশি ডেট দিবা মানে সে মারা গেছে, আর বি নাম্বার বা পাঁচ নাম্বার দিবা ওয়ার্কার। এই পাঁচ নাম্বার আনসারটা হয়ে গেল। তো এরপর দেখো ছয় নং আছে টু ফলস আছে, ঠিক আছে। এখানে তারপরে যে ইটা পড়লো বেগম রোকেয়া সম্পর্কে, এর আলোকে তোমাকে হচ্ছে এখানে টু ফলস দেওয়া আছে A B C D E, ঠিক আছে, পাঁচটা। তো এই নাম্বারটা কি বলছে, Kamini Roy was a social activities, তো এটা কি সত্য না মিথ্যা?
এটা অবশ্যই কি হবে? এটা হবে ট্রু। এ নাম্বারটা ট্রু হবে, বি নাম্বারটা ট্রু হবে, সি নাম্বারটা ফলস হবে। কারেক্ট আনসার কি হবে? Also a China was a her first literary work. R D number এটাও ফলস হবে। কারেক্ট আনসার কি হবে? She was graduated from B আচ্ছা বিথিম কলেজ। আচ্ছা, ই নাম্বারটা কি হবে? ট্রু। আচ্ছা, এরপর দেখো সাত নং, সাত নং একটা সামারি করতে হবে আর কি। সাত নংয়ের সামারিটা তুমি হচ্ছে এভাবে লিখে দিবা, এই যেখানে দেওয়া আছে এটুকু লিখে দিবা সামারি। আচ্ছা, এরপর দেখো আট নংয়ে কলম এ এবং বি থেকে নিয়ে তোমাকে সেন্টেন্স তৈরি করতে হবে পাঁচটি। তো তুমি হচ্ছে এভাবে তৈরি করে দিবা, যেখানে students have some duties to perform এটা দিয়ে দিবা। আর বি নাম্বার ডাবল বি বা দুই নাম্বারটা দিবা first of all he has a study hard এটা দিবা। আর তিন নাম্বারটা দিবা students can also render service to the country এটা দিয়ে দিবা। আর আইবি এটা দিবা most of the people of our country are কি দিবা লিটারি, ঠিক আছে। আর বি নাম্বারটা দিবা students can provide education to poor helpless people. আচ্ছা, এরপর দেখো নয় নঙে, নয় নঙে তোমাদের রিয়ারেন্স আছে, ঠিক আছে। এগুলো উল্টা পাল্টা দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমাকে ঠিক করে লিখতে হবে, যেখানে লেখাই আছে রিয়ারেন্স। তো তোমাকে এটা ঠিক করে লিখতে গেলে কি করতে হবে, দেখো সি নাম্বারটা আগে হবে, তারপর এফ, তারপর G B A I D E, ঠিক আছে। এগুলো হচ্ছে সঠিকভাবে লিখে দেন হচ্ছে তারপরে প্যাসেজ আকারে লিখে দিতে পারো। আচ্ছা, তারপরে দশ নঙে কিছু প্রশ্ন করা হয়েছে বিষয়ে, তো প্রশ্নগুলো তুমি হচ্ছে এখানে ই করতে পারো কবিতা সম্পর্কে। তো ওখানে এখানে উত্তরগুলো দেওয়া আছে এ বি সি ডি, তো এই তিনটা হচ্ছে লিখে দিতে পারো। আচ্ছা, মোটামুটি এই ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।